আমরা চলে আসলাম এই মোটরের 3 নম্বর পর্বে। এই যে দেখেন, এই যে আমরা দাগ দিয়ে রাখছিলাম, এটা হলো শেষের মাথা। তো আমি শুরু তারটা ঢুকাই নিছি, এই যে শুরুর মাথা, শুরু তারটা ঢুকে নিছি। তো যেখান থেকে শেষ করছি সেই খবর থেকেই শুরু করছি আবার। এটাই নিয়ম এই মোটরের, অনেকটা ইউনিট মোটরের কয়েল বান্ধার সিস্টেম পুরোটাই ওই রকম, কিন্তু কিছুটা আলাদা। এটা একটু উল্টা সিস্টেম কয়েল বান্ধা। তো এই যে আমি শুরু করলাম প্রথম প্যাঁচ, সামনে চটি দিয়ে দেবো। দেওয়ার পর তারটা একটু টানিয়ে নিলাম। তো আমার প্রথম প্যাঁচ হয়ে গেল। এখন যাবো দ্বিতীয় নম্বর প্যাঁচে, ঠিক একই রকমভাবে। তো একবারে যদি আমি আপনাদেরকে সব দেখাতে যাই তো আপনারা কোনো সময় বুঝতে পারবেন না, হয়তো বুঝতে পারলেও অনেক সময় লাগবে। আর এভাবে যদি আমি দেখাই আপনাদেরকে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং ভালো করেই বুঝতে পারবেন। এই কারণে আমি ভিডিওটা ছোট ছোট করে দেখাইছি, এবং লং ভিডিও হলে দেখতে অসুবিধা হয়, বোঝারও অসুবিধা হয়। আবার প্রথম থেকে আমরা চটি দিব, চটি দিয়ে তারটা ঠিক করে নেব। আসলে এই মোটরটার প্যাঁচকে বলা হয় 5-6 প্যাঁচ। এই প্যাঁচটাকে বলা হয় 5-6 প্যাঁচ। কীভাবে দেখুন, আমাদের এখানে এক প্যাঁচ আছে, এইটা টানিয়ে আসলে এখানে 2 প্যাঁচ হবে। তাহলে এই পাশটা পাবো আমি হলো 5 প্যাঁচ, আর ওই পাশটা পাবো 6 প্যাঁচ। এখানে থাকবে 6টারই মাথা, এখানে থাকবে 5টার মাথা। এই কারণে এটাকে বলা হয় 5-6 টান। আবার কিছু কিছু মোটর আছে 5-6 টান এমনিতেই দেওয়া লাগে। এই পার থাকে হলো 4 টান, আর ওই পার থাকে হলো 5 টান, এরকমও থাকে। দেখা যায় যে এক খবর দিছি 6 প্যাঁচ, আরেক খবর দিছি 5 প্যাঁচ, এরকম থাকে। তো এটা এরকম না, তারপরও এটাকে বলা হয় 5-6 প্যাঁচ। আমাদের 2 প্যাঁচ হলো। আসলে এই মোটরটা দেখতে প্রথমে যতটা কষ্ট মনে হয়, আসলে মোটরটা অতটা কষ্ট নয়। তো প্রথম অবস্থায় বুঝতে গেলে একটু সমস্যা মনে হয়।
আসলে না জানি কত কঠিন, তো এমনটা না। আর আপনারা এই মোটরের তার, আমি তারটা শার্ট করছি বা লম্বা করছি, দূরত্ব করছি, এই দূরত্বটা আপনারা করবেন কিভাবে, এটারও একটা সহজ বুদ্ধি আছে। সেটা হলো আপনারা এই মোটরের কয়েলের তারটা সরাসরি কাটে না দিয়ে আপনারা কষ্ট করে খুলে নেবেন। খুলে নিলে কি হবে, আপনারা দূরত্বটা পাই যাবেন। দূরত্বটা পাওয়ার পর আপনি করবেন কি, ওই তার থেকে এক হাত তার বড় নেবেন। এক হাত তার বড় নিলেই আপনার কয়েল পেঁচার পর সঠিক মাপটা আসবে। দেখুন আমি আবার 3 নম্বর প্যাঁচের দিকে যাচ্ছি। 3 নম্বর প্যাঁচ একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা প্রথম দেখাতেই করতে পারবেন। যদি প্রথমে না বুঝতে পারেন অবশ্যই 2-3 বার দেখবেন, তাহলে পুরো ভিডিওটা দেখলেই আপনি পুরো কাজটাই করতে পারবেন। তো আমাদের 3 নম্বর প্যাঁচটি শেষ। এখন আমরা যাব 4 নম্বর প্যাঁচের দিকে। 4 নম্বর প্যাঁচের দিকে যাওয়ার আগে জায়গার মধ্যে চটিটা আবার ঢুকে নিব, তাহলে আমার তার ঢুকানোর সুবিধা হবে। তো আপনারা বাঁশের চটি না ব্যবহার করে অন্য কিছু ব্যবহার করতে পারেন। এখানে নির্দিষ্ট কোনো নাই যে বাঁশের চটি দেওয়া লাগবে এমন কোনো কথা নাই, যে কোনো জিনিস ইউজ করতে পারেন। একটাই কথা, যেন আমাদের তারের ইনসুলেশন না ওঠে। এবার আমি আসলাম 4 নাম্বার প্যাঁচে। 4 নাম্বার প্যাঁচ কমপ্লিট। এরপর যাব 5 নাম্বার প্যাঁচে। 5 নাম্বার প্যাঁচে তার ঢুকাচ্ছি আমি, দেখেন।
অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমাদের আগাগোড়া এক সমানভাবে যেন ঢোকে। একটু সমস্যা হচ্ছে, এই কারণে আমি চটিটা আবার ঢোকাই নেব, দুই পাশ দিয়েও নেব। আমাদের তারটা একটু মোটা, এই কারণে সমস্যা। তো আমাদের 4 প্যাঁচ কমপ্লিট হয়েছে। 4 নম্বর প্যাঁচ আমাদের এটা ঘুরে আসলেই কমপ্লিট হবে। আমাদের 4 নম্বর প্যাঁচ কমপ্লিট। 5 নম্বর প্যাঁচ, 5 নম্বর প্যাঁচ আমাদের হয়ে গেছে। আমাদের 6 প্যাঁচ কমপ্লিট। আমরা ভিডিও শর্ট করার জন্যে 2-1 প্যাঁচ করে দেখাবো, আর বাদ বাকি গেলেন করে রাখবো। এখন আমরা যাব হলো পরবর্তী খাঁচে।
আমাদের এক টান হয়ে গেছে। ব্যাটারি লো স্টপ করো। আমাদের 6 টান কমপ্লিট। এখন আমরা এটা ঘুরে নিব এইভাবে, দিয়ে দেওয়া লাগবে এখন।